হ্যালো সবাইকে, সবাই কেমন আছেন? আজকে আমাদের জয়া টুকটুকির বার্থডে। হ্যাঁ, আজকে তার শুভ জন্মদিন। আর এটা না আমার একদম মনেই ছিল না। হঠাৎ আমাকে ফোন দিয়ে বলতেছে, পিসি আজকে আমার হ্যাপি বার্থডে। আর ওর জন্মদিনে আমার প্ল্যানটা একটু অন্যরকম ছিল, বাট আমি জানি ওর জন্মদিন হচ্ছে কালকে, আজকে যে সেটা জানতাম না, ভুলেই গেছিলাম। তো যাই হোক, তাকে একটু সাজিয়ে দিব। এমনিতেই সে অনেক অনেক বিউটি, একদম বিউটি কুইন, তাই না? কত সুন্দর আমাদের জয়া। তো যাই হোক, দেখেন তার অবস্থা, সে এত বেশি হ্যাপি। তো তার লুকটা দেখেন, তাকে কিন্তু সত্যি অসাধারণ লাগছে। এমনিতেই সে অনেক সুন্দর, আবার একটু সাজুগুজু করলে না তাকে অসাধারণ লাগে। তো সে এখানে একটু রিলস বানালো, এরপরে সে রেডি। দেখেন কি দুষ্টামিটা না করে। তো সে রেডি, কেক কাটবে, এই হচ্ছে তার গ্যান্ডা পান্ডা। মানে দেখেন অবস্থা, তার বন্ধু বান্ধব সঙ্গপঙ্গ আর কি যাকে বলে। তো এখন প্রস্তুতি একদম নেওয়া হয়ে গেছে প্রায়, এখন জাস্ট মোমবাতিটা ধরিয়ে ফু দিয়ে এরপরে কেটে দেবে। দেখেন কেমন করে। আর এই গ্যান্ডা পান্ডারা দেখেন অনেক বেশি হ্যাপি, আজকে জয়ার জন্মদিন, তাই দেখেন। তো এখন কেক কাটা শুরু হবে। আর এখানে একটি মজার বিষয় হচ্ছে, সেও তার হ্যাপি বার্থডের গান গাচ্ছে, happy birthday to you Joya. তো এটা সব থেকে বেশি ভালো লেগেছে, বাট কোনো একটা সমস্যার জন্য সেই ভয়েসগুলো দিতে পারলাম না, মানে অরিজিনাল ভয়েসটা দিতে পারলাম না। তো তার কেক কাটা শুরু হয়ে গেছে, সে তো অনেক খুশি, অনেক খুশি। আর আমাদের জয়া না দেখতে যতটা কিউট, ঠিক ততটাই মিষ্টি ওর ব্যবহার, ঠিক ততটাই দুষ্ট। দেখেন সে কেক খাওয়াবে নাকি মাখবে গালে, এটাই তার ধান্দা, সে কেক মেখে দেবে। এদিকে সে আমাকেও একটু খাইয়ে দিল, মাখিয়েও দিল গালে। তো আমি ক্যামেরার সামনে আসতে চাইছিলাম না, তবুও আসতে হলো। তো এই বিষয়টা সব থেকে বেশি মজার হয়েছিল, সবাই মিলে একদম মেখে গেছে, জাস্ট অবস্থাটা দেখেন। আর বার্থডে গার্ল দেখেন কিভাবে নাচতে আছে, সে অনেক বেশি এনজয় করতেছে। এরপরে প্রিয়ন্তী আর একার টার্গেট আমাকে মাখাবে, কিন্তু thanks god আর ছিলই না, একদম শেষ হয়ে গেছে। তাও না এত গন্ধ, জাস্ট বমি আসতেছিল, এত গন্ধ এগুলোর। এরপরে আমি হচ্ছে সবাইকে কেক, মিষ্টি, পায়েস দিচ্ছি, বৌদির হাতে হাতে আমিও একটু করে দিচ্ছি। তো সবাই ভালোই মজা করেছে, বাট আমি না মিষ্টির গন্ধ একদম নিতেই পারি না। তারপরও একটু কেকটা খেয়ে দেখি, অনেক মজা ছিল জয়ার বার্থডের কেক, অসাধারণ ছিল কেকটা, যেই বানিয়েছে কেকটা জাস্ট অসাধারণ। এদিকে বার্থডে গার্ল টাকা গোনা নিয়ে ব্যস্ত হয়ে গেল, কয় টাকা পেলো কি পেলো না সেটা নিয়ে সে ব্যস্ত। আর এটাকে চিনতে পেরেছেন? অবশ্যই না, এটা হচ্ছে আমার টিমের প্রিয়ন্তী। স্প্রে দিয়ে তাকে একদম ভূত বানিয়েছে, তাই এভাবে করতেছে। তো যাই হোক, বার্থডে গার্লের এই টাকাটা কেবল উঠতেছে, আরও অনেক টাকা উঠবে। সে বলতেছে কেবল এই কয় টাকা, পিসি একটু গোন তো। তো যাই হোক, দেখেন অবস্থা, তাকে ধান দুব্বা দিচ্ছে, মাথায় আশীর্বাদ করছে, সে সেটা ফেলে দিচ্ছে। এতটা মানে দেখেন সাজা কোজা কই আছে, আর এত দুষ্টামি করলে হয়। আর এটা হচ্ছে আমার দেওয়া সামান্য গিফট জয়ার জন্য।
কিন্তু আমি ওকে এতবার বারণ করলাম এখন খুলতে হবে না, সে খুলবেই। আমি বলেছি এখন খুললে তুমিই কিন্তু ঠকবে, সবাইকে দিতে হবে, এখানে অনেক বাচ্চা কাচ্চা আছে। ওয়াও, সে তো দেখে অবাক হয়ে গেছে আর অনেকটা খুশি হয়ে গেছে, তার মুখের রিয়াকশন দেখেই বোঝা যায়। তো যাই হোক, আমার পক্ষ থেকে এই সামান্য গিফট ছিল জয়ার জন্য। তবে জয়া অনেক বেশি হ্যাপি হয়েছে, জাস্ট তার মুখের রিয়াকশনটা দেখেন। আমি তো জানি আমাদের জয়ামণি কিসে খুশি হবে, তাই আমি অনেকগুলো চকলেট নিয়ে এসেছি তার জন্য। তো যাই হোক, আমরা জয়ার জন্মদিনে অনেক বেশি মজা করেছি, অনেক বেশি এনজয় করেছি। আপনাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই সেটা জানাবেন। জয়ার জন্য আশীর্বাদ করবেন, দোয়া করবেন, প্রার্থনা করবেন, ও যেন সবসময় খুব ভালো থাকে, সুস্থ থাকে। সবাই অনেক বেশি ভালো থাকবেন, অনেক বেশি সুস্থ থাকবেন। টাটা।